ডাইনির মেয়ে আর পুকু ছিল খুব ভালো বন্ধু। একদিন তারা একসাথে দাঁড়িয়েছিল। তখন পুকু বলে, ডাইনি মেয়ে, তোমার মা যদি তোমাকে আমার সাথে দেখে সে অনেক রেগে যাবে। না না পুকু, মা কিচ্ছু বলবে না, চলো আমরা খেলা করি। তখন তারা দুজনেই খেলতে চলে যায় আর ডাইনি এসে উপস্থিত হয়। পুকুকে দেখতে পেয়ে প্রচণ্ড রেগে যায় আর সঙ্গে সঙ্গে জাদু দিয়ে পুকুকে পাথর বানিয়ে দেয়। তখনই ডাইনির মেয়ে কান্নাকাটি করতে থাকে আর বলে, মা, ও তো আমার বন্ধু, তুমি ওকে কেন পাথর বানালে? ও তাই নাকি, আমি তো জানতাম না রে ও তোর বন্ধু। ঠিক আছে, সকলে যদি ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয় তাহলে ও আবার ভালো হয়ে যাবে।
একদিন টুনি বাজার থেকে চারটা মুরগি আনে। পরের দিন সকালে গিয়ে দেখে চারটা মুরগির মধ্যে তিনটা মুরগি ডিম দিয়েছে, কিন্তু একটা মুরগি দেয়নি। টুনি কী করে ডিমগুলো নিয়ে বাড়ি চলে যায়। কিন্তু পরের দিন যখন টুনি আবার ডিম আনতে আসে, দেখে সেখানে একটাও ডিম নেই। তখন টুনি ভাবে ডিমগুলো গেল কোথায়, আজকে কি কোনো মুরগি ডিম দেয়নি? কিন্তু আসলে যে ঘটনাটি ঘটে, চারটি মুরগির মধ্যে একটা মুরগি রয়েছে ডাইনি মুরগি, যে বাদবাকি তিনটা মুরগির ডিম খেয়ে নিয়েছে। আর এটা টুনি জানার পরে একটা তান্ত্রিককে তার বাড়িতে ডেকে নিয়ে আসে। আর তান্ত্রিক বলে, এই মুরগিটি ডাইনি মুরগি থেকে আবার সাধারণ মুরগি হয়ে যাবে যদি ভিডিওটি সকলে লাইক করে আর চ্যানেলটি।
একদিন টুনি হাতে একটি লাটাই নিয়ে ঘুড়ি ওড়াচ্ছিল। তখনই সেখানে একটি ডাইনি আসে আর টুনির হাত থেকে লাটাইটি নিয়ে নেয় আর ঘুড়িটিকে আকাশে উড়িয়ে দেয়। টুনি তখন অনেক কান্নাকাটি করতে থাকে। তখন ডাইনি বলে,
টুনি, তুই কান্নাকাটি করিস না, তোর ঘুড়ি আমি আবার তোকে ফিরিয়ে দেব যদি সকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
একদিন ডাইনি রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎই তার সামনে একটি বাঘ চলে আসে। ডাইনি বাঘটিকে দেখে অনেক রেগে যায় আর সাথে সাথে বাঘটিকে একটি ডাইনি বাঘ বানিয়ে দেয় আর বলে,
তোর এত বড় সাহস, তুই আমার সামনে দাঁড়িয়ে আছিস, তাই আমি তোকে ডাইনি বাঘ বানিয়ে দিয়েছি। যা, তুই এবার ডাইনি বাঘ হয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়া।
বাঘটি তখন অনেক কষ্ট পায়। সে তখন তাড়াতাড়ি করে টুনির কাছে যায় আর টুনিকে সমস্ত কথা জানায় যে ডাইনি তাকে কি করে ডাইনি বাঘ বানিয়ে দিয়েছে। টুনি তখন বলে,
বাঘ, তুমি কেঁদো না, আমি তোমাকে আবার ঠিক করে দিতে পারবো যদি সকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়।
একদিন টুনি একটি নতুন ফ্রিজ কিনে আনে। ডাইনি টুনির ফ্রিজ দেখে অনেক হিংসা হয়। সে তখন ভাবে, আমিও একটি ফ্রিজ কিনে আনবো। ডাইনি তাড়াতাড়ি করে যায় ফ্রিজ কিনতে। টুনির বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, তখনই ডাইনির মনে পড়ে তার কাছে তো কোনো টাকা পয়সা নেই। সে তখন টুনির ফ্রিজ চুরি করে নেওয়ার জন্য টুনির ঘরের ভেতর ঢুকে পড়ে আর ফ্রিজটি নিয়ে পালিয়েই যাচ্ছিল। তখনই তার সামনে পুকু চলে আসে আর বলে,
ডাইনি, তুমি আমাদের ফ্রিজ নিয়ে কোথায় যাচ্ছ?
পুকু, তোদের অনেক পয়সা, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, তাই আমি তোদের ফ্রিজটি নিয়ে যাচ্ছি। যদি সকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয় তবে আমি তোদের ফ্রিজ আবার তোদেরকে ফিরিয়ে দেব।